বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকে সারা বাংলাদেশে আপামর জনসাধারণকে নিয়ে পাঁচ দফার দাবিতে যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, সকাল 11টা থেকে সারা বাংলাদেশে এই কর্মসূচি পালিত হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আজকের এই ঢাকার এই কর্মসূচির এই প্রান্তে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা 13 আসনের সম্মানিত পরিচালক ডাক্তার শফিউর রহমান, সম্মানিত সদস্য সচিব শেরেবাংলা নগরের সম্মানিত আমির জনাব আব্দুল আউয়াল আজম, আমাদের মাঝে উপস্থিত আছেন আদাবর থানার সম্মানিত আমির আলামিন সবুজ, বিভিন্ন নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় দুঃখের বিষয়, 5ই আগস্টের এই গণ অভ্যুত্থান, এটা এমন একটি জায়গা যে ডান দিকে তাকালেই সেই হাসিনার বাড়ি, যে হাসিনা 1400 শহীদের বিনিময়ে, 30,000 পঙ্গুত্বের বিনিময়ে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এই জাতি আশা করেছিল এই গণ অভ্যুত্থানের পরে একটি নতুন বাংলাদেশ তৈরি হবে। জাতি আশা করেছিল একটি সুন্দর নির্বাচন হবে। জাতি আশা করেছিল এই দেশে একটি মানবিক কল্যাণময় রাষ্ট্র কায়েম হবে। যেই শহীদের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আজকের এই পরিবেশ তৈরি হলো, একটি রাজনৈতিক দল এই জুলাই সনদকে অস্বীকার করা হচ্ছে, তার আইনি ভিত্তি দিতে তারা রাজি নয়, অথচ তারা ক্ষমতায় যেতে চায়। ধিক্কার জানাই সেই রাজনৈতিক দলকে। আজকের এই মানববন্ধন থেকে আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, সুস্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই সনদ আইনের ভিত্তি অবশ্যই দিতে হবে। জুলাই সনদকে আইনের ভিত্তি দেওয়া ছাড়া বাংলাদেশের রাজনীতি তৈরি হতে পারে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ 25টি রাজনৈতিক দলের আরেকটি আবেদন ছিল, পিআর পদ্ধতিতে ইলেকশন হবে। আজকে একটি বড় রাজনৈতিক দল বলে পিআর নাকি বুঝে না। আরে ভাই, পিআর যদি না বুঝেন, রাজনীতি করেন কেন? আমরা সুস্পষ্ট ভাষায় নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনি রোড ম্যাপ ঘোষণা করেছেন, করেন, কিন্তু আরেকটি রোড ম্যাপ আপনি পিআর পদ্ধতি দিয়ে তারপরে আপনার ঘোষণা করতে হবে।
আর আমরা বলেছিলাম, এই ফ্যাসিস্ট সরকার 15 বৎসর মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল, আয়নাঘর তৈরি করা হয়েছিল, 25 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, অগণিত মানুষকে পাখির ন্যায় রাস্তায় গুলি করে হত্যা করেছে। তাদের দৃশ্যমান বিচার হতে হবে। আমরা ধন্যবাদ জানাই ট্রাইব্যুনালকে। ইতিমধ্যেই যারা এর কাজে অফিসার আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা সর্বশেষ এই মানববন্ধন থেকে বলতে চাই, নির্বাচন কমিশনকে কোন দলীয় এজেন্ডায়, দলীয় কর্মসূচি, দলীয় অফিস আপনার অফিসকে বানাবেন না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলার মানুষ এই নির্বাচন কমিশনের উপর আস্থা স্থাপন করে আছে। যদি আমরা দেখি যে আপনারা কোন দলের হয়ে কাজ করছেন, তাহলে পরে আমরা রাজপথে গণ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনারা যারা রোদ্রে অবস্থান করেছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংবাদ মাধ্যম কর্মীদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে সারা জাতি জানুক, আজকে সারা বাংলাদেশ জুড়ে এই মানববন্ধন কর্মসূচি ঘোষণা হয়েছে এবং পালিত হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।